ক্লান্ত বিকেলের সূর্যটা অস্তমিত হওয়ার পথে প্রায়, সেই সাথে ফুরফুরে বাতাস যেন তপ্ত দিনের অস্বস্তি কাটিয়ে তুলেছে একটু একটু করে। তবে অনুভূতির অস্বস্তি যেন মোটেই কাটছে না আরোহীর। এসির মাঝেও শরীরটা ঘামাচ্ছে তার, সেই সাথে মস্তিষ্ক জুড়ে তীব্র দুশ্চিন্তা, কারণ বিয়ের আর অল্প কিছু সময় বাকি মাত্র। ভাবতেই আরোহীর নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে ক্রমশ, যেন একটু একটু করে দম বন্ধ হয়ে উঠেছে তার। কি করবে সে ভেবে পায় না কিছুতেই। একটা মেয়ে হয়ে আকাশ এবং তার এত সতর্কতার বিরুদ্ধে কী বা করতে পারবে? এক মুহূর্তের জন্য চিৎকার করে কাঁদতে ইচ্ছা করলেও সে নীরব। শুধু ফর্সা মুখের মায়াবী চোখ দুটো লালচে হয়ে উঠেছে কিছুটা। বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত পুরো তালুকদার বাড়ি। অল্প সময়ের সিদ্ধান্তের মাঝেও মোটামুটি ঝাঁকজমকপূর্ণভাবেই করা হয়েছে সব আয়োজন, যা আরোহীর কাছে জাঁকজমকপূর্ণ মৃত্যুদণ্ডের সমতুল্য। সবাই তার এই মৃত্যুদণ্ডের আদেশ বাস্তবায়নে ব্যস্ত। তাকে নিয়ে ভাবার মানুষ নেই, কারণ এবাড়ির সকলেই একমাত্র আকাশের আদেশ মতো চলে। আরোহীকে নিয়ে ভাবার মতো কোথাও কেউ নেই। বন্ধুর মতো একজন বোন ছিল, তার কাছেও হতে হয় বিশ্বাসঘাতকতার শিকার। একটা লম্বা শ্বাস ছেড়ে মাথা নিচু করে আরোহী। এর মাঝেই রুমের দরজা খোলার শব্দে মাথা তুলে তাকায় সে। দেখে তার আরাফ ভাইয়া দরজার বাইরে হুইল চেয়ারে নিয়ে বসা। আশেপাশে এক নজর তাকিয়ে চাকা ঠেলে রুমে প্রবেশ করেন তিনি। আরোহী উঠে এগিয়ে যায় তার দিকে। কিছু জিজ্ঞেস করার আগেই আরাফ সময় নষ্ট না করে বলে, পালিয়ে যা বোন। আরাফের সহজ কথাটাও যেন বুঝতে হিমশিম খেতে হচ্ছে আরোহীকে। পালিয়ে যা মানে? কিছু বুঝে ওঠার আগেই আরাফ পুনরায় বলে, জোর করে সম্পর্ক তৈরি হলেও সে সম্পর্ক যেমন দীর্ঘস্থায়ী হয় না, তেমনই হৃদয় ভাঙার কষ্ট এক পৃথিবী পরিমাণ মিথ্যা সুখ দিয়েও কখনো মুছে ফেলা যায় না। কিন্তু ভাইয়া। আরোহী কিছু বলার আগেই আরাফ তার দিকে একটা পাতলা চাদর বাড়িয়ে দিয়ে বলে, এই নে চাদর, এটা তোকে নিজেকে আড়াল করতে সহায়তা করবে। তাছাড়া এখনও লোকজন অনেকটাই কম, যারা আছে তারাও কাজে ব্যস্ত, এটাই উপযুক্ত সময়। সন্ধ্যার পর ভিড় বেড়ে যাবে, তার আগেই নিজের ভালোবাসার মানুষটার কাছে ফিরে যা। জীবনটা সুন্দর করে সাজিয়ে নে। দোয়া করি দুজন মিলে অনেক সুখী হবি। আমার দোয়া সবসময় তোদের সাথে থাকবে। আরাফের কথা শেষ হতেই আরোহী নিজের অসমাপ্ত কথাটাই সমাপ্ত করে বলে, কিন্তু ভাইয়া, আকাশ ভাই শুনলে উন্মাদ হয়ে যাবে, আর আপনি আমাকে সাহায্য করেছেন এটা জানলে তো আমি আপনাকে এভাবে বিপদে ফেলে। তাকে পুনরায় থামিয়ে দিয়ে আরাফ বলে, আমাকে নিয়ে একদম ভাববি না, আমি এদিকটা সামলে নিতে পারবো। তাছাড়া আমার এই অপূর্ণ জীবনের কী বা মূল্য? এই মূল্যবান জীবনে যদি একটু হলেও বোনের সুখের কারণ হতে পারি, তাহলে জীবন নিয়ে আফসোস কিছুটা হলেও কমে আসবে আমার। কিন্তু ভাইয়া। আরোহী, সময় খুব একটা বেশি নেই, সারা জীবন আফসোস না করে সময় থাকতেই নিজের সুখ খুঁজে নে। আরাফের পাশে ফ্লোরে বসেছিল আরোহী। এই বাড়ির ছেলেদের মাঝে একমাত্র আরাফ ভাইয়াই তার কাছে প্রিয়, সেই সাথে অনেকটাই বন্ধু সুলভ। চোখ বুজে একটা শ্বাস ছেড়ে দৃঢ় সিদ্ধান্তে স্থির হলো আরোহী। অতঃপর বিদায় নেওয়ার উদ্দেশ্যে আচমকাই আরাফের কোলে মাথা রেখে বলে, আপনাকে খুব মিস করব, নিজের যত্ন নেবেন, আপনাকে খুব ভালোবাসি ভাইয়া। আরাফ বলল, আমিও আমার বোনটাকে খুব ভালোবাসি।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে তালুকদার বাড়ি জুড়ে নানান কাজে ব্যস্ত থাকা মানুষের অভাব নেই, বিশেষ করে ইভেন্টের লোকজন। সন্ধ্যার আগ অবধি চারপাশে তাদেরই আনাগোনা। ইব্রাহিম তালুকদার পান চিবাতে চিবাতে বেরিয়ে আসে বাড়ি থেকে। উদ্দেশ্য সব ঠিকঠাকভাবে হচ্ছে কিনা তা নিজ চোখে দেখা। তাছাড়া আকাশও বাড়িতে নেই। তার দায়িত্ব সম্পর্কে ইব্রাহিম তালুকদার নিজেও অবগত। আকাশ তার কাজ শেষ করে যথাসময়ে এসে হাজির হবে, সেটা তার ভালোভাবেই জানা। নাম কি তোমার? ইব্রাহিম তালুকদারের কথায় পেছন ফিরে তাকায় কাজে ব্যস্ত থাকা একজন। ভদ্রভাবে জবাব দেয়, ফাহিম স্যার। ইব্রাহিম তালুকদার বাকিদের দিকে এক নজর তাকিয়ে বলে, অনেককেই নতুন মনে হচ্ছে, আগেরগুলো কোথায়? স্যার, কেউ চাকরি ছেড়ে দিয়েছে আর কেউ ছুটিতে, তাই নতুনরা এসেছে। সব ঠিকঠাকভাবেই করবে তারা, চিন্তা করবেন না স্যার। আচ্ছা ঠিক আছে, দেখে শুনে কাজ করো। বলেই কয়েক পা এগিয়ে আশেপাশে চোখ বোলাতে ব্যস্ত হয়ে পড়েন ইব্রাহিম তালুকদার। ফাহিম তার দিকে এক নজর তাকিয়ে পুনরায় কাজে মন দিল সে। সত্যিকার অর্থে সে ছিল রাজেরই বিশ্বস্ত একজন। আশেপাশেও বেশ কিছু লোক বিভিন্ন দায়িত্ব ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে আসার আগেই তারা মালিকের সাথে কথা বলে ওই দলে মিশে গিয়েছে। আর কাজ শেষ হওয়া অবধি সেই মালিককে রাজের কিছু লোকদের হেফাজতেই রাখা হয়েছে। সেই সাথে এদিকটায় সব দিক নির্দেশনা দিচ্ছে নিলয়, যার ফলে তাদের এখানে মিশতে খুব একটা সময় লাগেনি। তারা সকলেই মিশে আছে ছদ্মবেশে, সেই নির্দিষ্ট সময়ের অপেক্ষায়। লোকজন আসা যাওয়ার মাঝে সকলের দৃষ্টি ফাঁকি দিয়ে রাস্তায় এসে দাঁড়ায় আরোহী। চারপাশে এক নজর তাকিয়ে অনেকটাই আড়ালে গিয়ে দাঁড়ায় সে। অতঃপর মাথা থেকে চাদরটা সরিয়ে নিয়ে পরপর কয়েকটা শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করে নেয় খানিকটা। তাকে ঘিরেই মূলত সকল আয়োজন। আর সে বাসা থেকে পালিয়ে এখন রাস্তায়, কত সাংঘাতিক একটা বিষয়। ভাবতেই বুক ধুকধুক করছে তার, সেই সাথে কাঁপছে পুরো শরীর। অবচেতন দৃষ্টি চারদিকে ছুটোছুটি করতেই কালো রঙের একটা গাড়ি এসে থামে তার সামনে। একজন নেমে গাড়ির দরজা খুলে দিয়ে বলে, উঠে পড়ুন, আমরা আপনাকে সেভ করতে এসেছি। লোকগুলো কারা? সেই কৌতূহলে ভ্রুকুচকে তাদের দিকে তাকায় আরোহী। তাদের পরিচয় জানার আগে তাদের সাথে যাওয়ার প্রশ্নই আসে না। আরোহীর কৌতূহলী দৃষ্টির মানে বুঝতে পেরে ছেলেটা পুনরায় বলে, ভয় পাবেন না, আমরা রাজ স্যারের কথায় আপনাকে এখান থেকে নিতে এসেছি। তিনি আপনার জন্য অপেক্ষায় আছে। ধরা পড়ার আগে উঠে পড়ুন ম্যাম। রাজের কথা শুনেই কিছুটা স্বস্তি মিলে আরোহীর। উপায় না পেয়ে রাজ নামটার উপর তীব্র বিশ্বাস রেখেই উঠে পড়ে গাড়িতে। ছুটে চলে তার রাজ, তার প্রিয় মানুষ, তার ভালোবাসার মানুষটির উদ্দেশ্যে। ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে প্রবেশ করে অবনী। চুল শুকিয়ে আয়নার সামনে বসতেই নজরে পড়ে একটা কাগজের টুকরো, উপরে একটা কলম রাখা। বুঝতে সময় লাগেনি কেউ তার জন্য কিছু লিখে রেখেছে এখানে, আর সে তার খুব কাছের কেউ, নয়তো দূরের কারো এই বাড়ির মেয়েদের রুম অব্দি আসা সবসময় নিষিদ্ধ। কাগজটা হাতে তুলে নেয় অবনী। দেখেই বুঝতে পারে এগুলো আরোহীর লেখা, কারণ এত কাছের মানুষটার হাতের লেখা চিনতে একটুও বেগ পেতে হয়নি তাকে। কিন্তু আরোহী এখানে কি করে এলো ভাবতেই উঠে দাঁড়িয়ে যায় সে। আরোহী তো বদ্ধ ঘরে পড়ে আছে। আজ বিয়ের দিন হওয়া সত্ত্বেও আকাশ ভাই আসার আগে কেউ তাকে বের করার দুঃসাহস দেখাবে না। আপাতত এটা নিয়ে খুব একটা ভাবল না অবনী। কৌতূহল নিয়ে ভাঁজ খোলে কাগজের, দেখে তাকে বিস্মিত করার মতো কিছু লেখা। অবনী, লক্ষ্মী বোন আমার, দোয়া করি শুভ ভাইকে নিয়ে ভালো থাকবি। আর হ্যাঁ, চিন্তা করিস না, তুই আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করতে একটু ভাবিসনি তা আমি তোর সাথে কখনোই করব না। কারণ তোর কাছে বিশ্বাসের মর্যাদা ও বোনের প্রতি ভালোবাসা না থাকতে পারে, কিন্তু আমি তোর বিশ্বাসের অমর্যাদা করব না।
আর তোর প্রতি আমার ভালোবাসাটাও লিখে বলার প্রয়োজন বোধ করছি না, শুধু বলবো ভালো থাকিস। তোদের দুজনের জন্যই দূর থেকে আমার অফুরন্ত দোয়া ও ভালোবাসা থাকবে সবসময়। সবটা পড়েই থপ করে বসে পড়ে অবনী। এক মুহূর্তের জন্য ভাষা হারিয়ে ফেলে যেন। আরোহীর কষ্ট, বন্দিত্ব সবটার মূল কারণ অবনী। এটা আরোহী জেনেও কোনো প্রতিক্রিয়া দেখায়নি। আঘাত পাওয়ার কষ্ট নীরবেই হজম করে নিয়েছে, অথচ তাকে কতটা আঘাত করেছে অবনী ভাবতেই বুকের ভেতরটায় কেমন চিনচিন ব্যথা অনুভূত হয় তার। এভাবেই যে তাদের সুন্দর সম্পর্কটার ইতি ঘটবে তা হয়তো কখনোই ভাবেনি সে। আজ তাড়াহুড়ায় হিজাব পরার সময় পায়নি আরোহী, তাই গাড়ির মাঝেও আরাফের দেওয়া পাতলা চাদরটা নিয়ে নিজেকে ও নিজের চেহারাকে আড়াল করে রেখেছে আরোহী। কারণ গাড়িতে যে কয়জন ছেলে আছে তারা সবাই অপরিচিত। তার চেয়ে বড় কথা হলো এরা সকলেই তার বিপরীত লিঙ্গের। যেদিন রাজ তাকে প্রথমবার তার সম্মানের গুরুত্ব বুঝিয়েছিল সেদিন থেকেই আরোহী নিজেকে আর কারো সামনে অসম্মানিত করেনি, কারণ রাজের সেই কথাটা আজও মনে আছে তার। সম্মান নারীর অহংকার, পর্দা তার অলংকার। তালুকদার বাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছে গাড়ি। সহজ ভাষায় বলতে গেলে সেই বিপদসীমা অতিক্রম করে ফেলেছে ইতিমধ্যে। জানিয়ে কিছুটা দুশ্চিন্তামুক্ত হতেই মস্তিষ্ক পুরোপুরিভাবে সচল হয়ে ওঠে আরোহীর। মনে প্রশ্ন জাগে, বাড়ি থেকে বের হবে এটা সে নিজেও জানতো না, তাহলে রাজ কি করে জানলো আর তার জন্য গাড়িও পাঠিয়ে দিল? ভাবতেই সোজা হয়ে বসে পড়ে আরোহী। সন্দিহান হয়ে আচমকাই বলে ওঠে, গাড়ি থামান, আমি একাই তাকে খুঁজে নিতে পারবো। গাড়ি থামায়নি লোকগুলো, এক নিয়মে চলছে গাড়ি। আরোহী এবার অনেকটাই উত্তেজিত হয়ে বলে, কি হলো, গাড়ি থামাতে বলছি আমি, আর কে আপনারা, সত্যি করে বলুন আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? এর মাঝেই পেছনের সিট থেকে দুজন লোক তার মাথায় পিস্তল তাক করে বলে, অযথা চিৎকার করে নিজের বিপদ না টেনে চুপচাপ থাকুন, এখানে কেউই আপনার চিৎকারে সাড়া দিবে না, সো আপাতত চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। সন্ধ্যা হতেই তালুকদার বাড়ির চারপাশ ঘিরে ফেলেছে রাজ। তার লোকগুলো ছদ্মবেশে বাড়ির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আদেশের অপেক্ষায়। রাজও অপেক্ষায় আছে উপযুক্ত সময়ের। আরোহীকে সে কোনোভাবেই তাদের হাতে ছেড়ে দিবে না। প্রয়োজনে আজ পুরো তালুকদার বাড়িতে রক্তপাত হবে। তবুও যে মেয়েটা তাকে অন্ধের মতো বিশ্বাস করে ভালোবেসেছে তার বিশ্বাসকে একটুও ভাঙতে দিবে না সে। সবচেয়ে বড় কথা, সে তার প্রিয় মানুষটাকে কখনোই অন্যের হাতে ছেড়ে দিবে না। এদিকে সন্ধ্যায় আকাশ বাড়ি ফিরতেই উত্তেজিত হয়ে ওঠে পুরো তালুকদার বাড়ি। তার উন্মাদনায় যেন কাঁপছে পুরো বাড়িটা। আরোহী নেই এটা জানার পর থেকে যেন দিশাহারা অবস্থা তার। প্রথমত আরোহী, দ্বিতীয়ত তার সুনাম ও মান সম্মান। বিয়ের দিন তার হবু স্ত্রী অন্য কারো কাছে চলে গিয়েছে, এটা তার জন্য কতটা অসম্মানজনক। একজন লোক সবটা দেখে কিছুটা আড়ালে গিয়ে দাঁড়ায়। রাজকে কল করে অবগত করে বাড়ির ভেতরের পরিস্থিতি সম্পর্কে। আরোহী নেই, বাড়ি থেকে পালিয়েছে সে। সবটা শুনেই যেন অবাকের চরম সীমানায় পৌঁছে যায় রাজ। কারণ আরোহী পালিয়ে থাকলে সে প্রথমেই রাজের কাছে যাওয়ার কথা ছিল, অথবা রাজের সাথে যোগাযোগ হলেও করার কথা ছিল, কিন্তু এমন কিছুই ঘটেনি। তাহলে আরোহী এই মুহূর্তে কোথায় ভেবেও কোনো উত্তর মেলাতে পারেনি রাজ। অতঃপর চারপাশে থাকা তার সকল লোককে জানালো, আমরা ফিরে যাচ্ছি। এই মুহূর্তে আরোহীকে খুঁজে বের করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পালিয়ে কোথায় গেল মেয়েটা, এই মুহূর্তে বা কোথায় আছে, সবটাই রাজের অজানা।
যা মুহূর্তেই তার মাঝে বিরাজ করা দুশ্চিন্তাকে বাড়িয়ে দেয় দ্বিগুণ। এদিকে নিজের ক্রোধ কাচের জিনিসগুলোর উপর ঝেড়ে পরপর শ্বাস নিচ্ছে আকাশ। আরোহীকে পালাতে সাহায্য করা ব্যক্তিটা আরাফ, এটা জানতে পেরেই যেন দ্বিগুণ ক্ষিপ্ত হয়ে উঠেছে সে। হুইল চেয়ারে বসেছিল আরাফ। আকাশ ক্ষিপ্ত হয়ে তার দিকে চেয়ে বলে, কেন করলি এমনটা? আশেপাশের সবাই ভয়ে ভীত হলেও আরাফ সাহস স্বরে বলে, কারণ মেয়েটা তোকে পছন্দ করে না, তোর সাথে থাকতে চায় না। তাছাড়া সবারই নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, তার উপর জোর খাটিয়ে স্বার্থ আদায়ের মাধ্যমেই সব কিছুর সমাধান হয়ে যায় না, কারণ সেও একজন মানুষ, কোনো বলির পাঠা না। আরাফের কথায় আরও ক্ষিপ্ত হয়ে ওঠে আকাশ। তার দিকে এগিয়ে যেতেই আরাফের পাশে থাকা শুভ আরাফকে সেভ করার চেষ্টা করে। মুহূর্তেই শুভর গালে থাপ্পড় বসিয়ে দেয় আকাশ। এমন কিছুর জন্য প্রস্তুত না থাকায় সর্বশক্তি দিয়ে করা থাপ্পড়ের আঘাতে কয়েক পা পিছিয়ে যায় শুভ। একটা সোফা ধরে সামলে নেয় নিজেকে। আকাশ তার দিকে চেয়ে বলে, সাহস কি করে হয় আমার কাজে বাধা দেওয়ার? আর জলজ্যান্ত একটা মেয়ে এ বাড়ি থেকে বের হলো, চোখ কোথায় ছিল তোদের? পাশ থেকে ইব্রাহিম তালুকদার শুভকে সাপোর্ট করে বলে, শুভর কোনো দোষ নেই, সে সব আয়োজনে দেখাশোনায় দায়িত্ব ছিল। এর মাঝে আরাফ এমন কিছু করবে তা আমাদের ভাবনাতেই ছিল না। বলেই আরাফের দিকে তাকান তিনি। সম্মানে আঘাত আসায় তিনিও আরাফের উপর রাগান্বিত। সবাই তাকিয়ে আছে আরাফের দিকে। শুভ একইভাবে সোফা ধরে চেয়ে আছে নিচের দিকে। তীব্র ক্রোধে হাত মুষ্টি বন্ধ করে নেয় সে, যেন এই ক্রোধ মুহূর্তেই পুরো তালুকদার বাড়ির ধ্বংস ডেকে আনবে। তবে সেই ক্রোধে হেরে যায়নি সে, নিজেকে শান্ত করে নিল মোক্ষম সময়ের অপেক্ষায়। চোখ বুজে একটা লম্বা শ্বাস ছেড়ে মুষ্টিবদ্ধ হাত স্বাভাবিক করে নেয় শুভ। সেদিকটা নজর নেই কারোরই, সবাই তাকিয়ে আছে আকাশের দিকে। নিজের ক্রোধ সামলাতে না পেরে আকাশ মুহূর্তেই তেড়ে গিয়ে লাথি বসিয়ে দেয় আরাফের বুকে। হুইলচেয়ার থেকে ছিটকে পড়ে যায় আরাফ। অনেকেই আতঙ্কিত হয়ে নিজেদের মুখ চেপে ধরে, কেউই আগানোর সাহস করছে না। তাকিয়ে আছে নিচে শুয়ে থাকা আরাফের দিকে, যে আঘাতের ব্যথায় বুকে হাত দিয়ে কাশতে থাকে খুব খুব করে। যথেষ্ট হয়েছে, হাজার হলেও তোর বড় ভাই সে। ইব্রাহিম তালুকদারের তেজি গলায় থামে আকাশ। আরাফের দিকে আগায়নি আর, শুধু ক্ষিপ্ত হয়ে বলে, বিশ্রী কিছু বলতে চেয়েও নিজেকে সংযত করে নেয় সে। অতঃপর আশেপাশে থাকা তার লোকদের উদ্দেশ্য করে বলে ওঠে, যেখান থেকে পারবে আরোহীকে আমার কাছে নিয়ে আসবে, হোক সেটা জীবিত বা মৃত। আদেশ পেয়েই বেরিয়ে গেল লোকগুলো। আকাশ নিজেও বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে আরাফের দিকে চেয়ে বলে, তোকে পরে দেখছি আমি। বলেই বেরিয়ে যায় আকাশ। আরাফ এখনও বুকের ব্যথায় নিচে পড়ে থাকা অবস্থায় বুকে হাত দিয়ে কেশে ওঠে।